যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? মুমিন সবসময় ভয় পায় কাকে? আরো জোরে বলেন কাকে? দুহাত উঁচু করে বলেন তো কাকে? নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে তো 16 বছর বহুত জ্বালাইছেন, শান্তি কি পাইছেন? পাইছেন? ঘরে ঘরে কি জ্বালানোর দরকার আছে? কনে জ্বালাতে হবে? আইয়ুবীর শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কাইটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন আর মঈনুদ্দিন, সব ঘোড়ার ডিম দেখা শেষ। সুতরাং আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই কোরআন বাংলার ট্রাইব্যুনালে দেখতে চান কারা কারা হাত তুলে দেখান, আল্লাহু আকবার। সুতরাং আমাদের মুমিনদের উপরে যদি জেল আসে, জুলুম আছে, হামলা আছে, মামলা আছে, হামকি আছে, ধমকি আছে, এই কোরআনকে বাংলার ট্রাইব্যুনালে নেওয়ার জন্য আমরা মুমিনেরা কাতারে কাতার বদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে, দলমত নির্বিশেষে দুর্বার গতিতে এগিয়ে যাব এই কোরআনকে বাংলার ট্রাইব্যুনালে নেওয়ার জন্য। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন?
আমরা দেখেছি চাচা কিভাবে দেশ চালাইছে, আমরা দেখেছি, ঠিক কিনা? ভাবি কিভাবে দেশ চালাইছে আমরা দেখেছি। আমাদের বুবু এই 16 বছর কিভাবে জ্বালাইয়া পালাইয়া গেল আমরা তাও দেখেছি, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা আর বাংলার ক্ষমতার মসনদে আমরা আর কোন স্বৈরাচারকে দেখতে চাই না। যারা কোরআন মানে কোরআনের অনুসারী যারা, আমরা বাংলার ট্রাইব্যুনালে দেখতে চাই তাদেরকে। কথা বলেন ঠিক কিনা?